এবার রামনবমীর মিছিলে হাঁটলেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের রামনবমীর মিছিলে হাঁটা নাকি তার রাজনৈতিক জীবনে প্রথম, জানা যাচ্ছে এমনটাই। জানা যাচ্ছে তিনি তার রাজনৈতিক জীবনের আগে কখনো রামনবমীর মিছিলে হাঁটেননি, আর তার এইভাবে রামনবমীর মিছিলে হাঁটা একাধিক প্রশ্ন তুলছে। অনুব্রত মণ্ডল রবিবার রামনবমীর মিছিলে পা মেলান বোলপুরে। এই মিছিলে এদিন অনুব্রত মণ্ডলের সঙ্গে পা মেলাতে দেখা যায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীদের। রামনবমীর মিছিলে পা মেলানোর পাশাপাশি অনুব্রত মণ্ডল রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন সকলকে। এছাড়াও জেলা জুড়ে শান্তিপূর্ণভাবেই রামনবমী পালিত হয়েছে বলেও দাবি করেছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন সব জায়গাতেই বিশাল আকারে রামনবমীর র্যালি বের হয়েছে।
আর যেই কৃষ্ণ সেই রাম, রাম ভগবান সবারই ভগবান। যে গোটা জেলা জুড়ে হয়েছে, কোনো অশান্তি হয় নাই। সবাইকে ধন্যবাদ জানাই। এই আজকে মিছিলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে রামনবমী, সবাইকে বলবো রামনবমীতে ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো পরিবেশ হোক, কোনো হানাহানি ঝগড়া যেন না হয়। সব জায়গায় মিছিল হয়েছে, সব জায়গায়। ভালো জিনিস, তা বলা বলির কি আছে, ভালো জিনিস।
দাদা, বেশ কিছু জায়গায় অস্ত্র নিয়েও মিছিল করেছে দেখা গেছে।
হ্যাঁ,
অস্ত্র নিয়েও মিছিল করা দেখা গেছে, অস্ত্র নিয়ে মিছিল হয়েছে।
কে সেটা দেখি নাই।